নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আপনার বাড়ির ছাদে ফল গাছ হচ্ছে, সবজি গাছ হচ্ছে, কিংবা গোলাপ গাছ অসুবিধা হচ্ছে, পাতাবাহার গাছ করতে পারছেন না। অনেকের ধারণা আছে যে পাতাবাহার গাছ মানে ঘরের ভিতরে হবে, বাইরে করা সম্ভব নয়। আবার অনেকের ধারণা আছে যে বাড়ির ছাদেও সুন্দর করে পাতাবাহার করার পদ্ধতিটা কিভাবে করা যায় সেটা জানবো। শীত আসছে, তার মাটি কিভাবে তৈরি করা যায়, এইরকম যদি একটা ভিডিও সমর দিত এই সময়, এইরকম খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার বাড়িতে জবা গাছ ভালো হচ্ছে না, টগর গাছ ভালো হচ্ছে না, পেঁপে গাছ ভালো হচ্ছে না, ফল গাছ ভালো হচ্ছে না, যা কিছু হচ্ছে না, আজকের ভিডিও বলতে পারি যে সব কিছুই হবে খুব সহজে। প্রচুর মাটির টব এখানে ইউজ করা হয়েছে। আর আমরা আছি মধ্যমগ্রাম দেশবন্ধু পার্ক, দেশবন্ধু রোডের পালপাড়া যে জায়গাটা। আর অসামান্য ছাদ, ভিডিও করার জন্য আমি আসিনি, কিন্তু ভিডিও আপনাদের জন্য দেখাতে পারছি। তার কারণ একটাই যে এত নিপুণ সুন্দর একটা গাছ তৈরির ধারণা আজকে যে দাদার ছাদে দাঁড়িয়ে আছি তিনি দিতে পারবেন, আর খুব সহজে দিতে পারবেন। যেমন টব ব্যবহার করা হয়েছে, মাটি তৈরি শিখেছে এক বছর, আর এই বাগানটাও বিশ্বাস না হলেও এক বছর 2-4 মাস হবে এইরকমই সুন্দর বাগান, ফ্রেশ বাগান। আর এই বাগান থেকে অনেক কিছু শিখতে পারবে, এটুকু আমি জানি। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। ম্যাক্সিমাম প্যারালাল মাটির টব ব্যবহার করা হয়েছে, অবশ্যই ফলের ক্রেটও কিন্তু ব্যবহার করা হয়েছে। সুন্দর করে পুঁইশাক করা হয়েছে, এখানে শশা রেখে দেওয়া হয়েছে, সমর আসবে। এখানে নতুন এক ধরনের মাটি, তোমার সে পার্সেন্টেজ লেখাটা কোথায় গেল?
লেখাটা।
এটা আবার ভাববেন যে সমর বলে দিয়েছে লিখে দিয়েছে, তা নয়। মাটি, ভার্মি, এটা কি কোকোপিট, কোকোপিট আর সিন্ডারের ভাগটা এখানে কিন্তু লেখা আছে।
হ্যাঁ, কোকোপিট।
আচ্ছা, এটা কিসের মাটি হচ্ছে অ্যাকচুয়ালি?
এটা পাতাবাহারের মাটি হচ্ছে।
পাতাবাহারের মাটি হচ্ছে। আর পাতাবাহার এখানে কিন্তু যতগুলো দেখতে পাবেন সবই ছাদে আছে তোমার, তাই তো?
হ্যাঁ, ছাদে।
বৃষ্টি পড়ে?
হ্যাঁ, বৃষ্টি ওপেন, সব ওপেন।
ওপেন, সব ওপেন। আচ্ছা, এই গামলাতে কি আছে?
এটার মধ্যে মাটি আছে, এমনি এমনি ন মাটি।
ওটাও মাটি, নর্মাল মাটি।
হ্যাঁ, এই বৃষ্টি পড়ছে বলে ভিজে যাবে।
ভাগটা আমি আরও একবার জানালাম, এইটুকুই জিনিস দেওয়া আছে তো, আর কিছু না,
হ্যাঁ, না, আর ওই নিমখোল ফিমখোল এগুলো একটু হাবি যাবে দেওয়া আছে, নিমখোল ফার্ম।
ওগুলো কম।
হ্যাঁ, ওগুলো যেমন ওই এক চামচ হয়তো এক টপটা হবে, 10 ইঞ্চি হবে।
আচ্ছা, সরাসরি আমরা বাগানে ঢুকে পড়লাম, আর একদম ছবির মতন বাগান, এখানে কোনো মানে আলাদা করে বলার কিছু নেই। বৃষ্টির মধ্যে টানা বৃষ্টিতে ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এভাবে আছে।
পেঁপে গাছটার বয়স কত হবে?
এই তো তোমার ধরো না ওই 8 মাস 9 মাস হবে।
8-9 মাস, তার মধ্যেই পেঁপে দিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, ওই ওদিকে একটা আছে, ওদিকে একটা আছে।
কত ইঞ্চি টব? 12,
এটা না ছিল মনে হয়, হ্যাঁ 12 13 14 হবে মনে হয়।
14 হবে।
প্লাস্টিক তো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14, 14 ইঞ্চি টব।
এইগুলো 10 ইঞ্চি আছে।
আর এই 14 ইঞ্চি টবের মধ্যে অ্যাকচুয়ালি প্লাস্টিকের 14 মানে মাটির 12। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি করি না, আমি প্রথমে করেছিলাম, আর প্লাস্টিক একটা অনেক পড়ে আছে
তো এ গাছ কেনা না চারা তৈরি করা?
কেনা। এটা এটা তোর চারা তুলে চারি তরফের আছে, চারা হয়েছিল পেছনে, ওখান থেকে তুলে নিয়ে চলে এসেছি।
চারা তৈরি করা। পেয়ারা হয়ে আছে সুন্দর। জামরুল গাছ কি নতুন?
জাম্বুর এটা নতুন, ওটাতে ফল এসেছিলো একবার।
গোলাপ গাছ দেখাচ্ছি, একদম ছবির মতন গোলাপ গাছ হয়ে আছে মাটিতে। আর মাটি তৈরিটাও জানবো গোলাপ গাছের। এই পদ্ধতিটা একটু বলো তো।
কোনটা এটা?
হুম,
এই তো এখানে এই শেকড়টা বেরোচ্ছে, বৃষ্টি জল পড়ে বলে।
আচ্ছা, বৃষ্টির জল যাতে কম পড়ে, তাই তো?
হ্যাঁ কম পড়ে, তার জন্য এটাকে দেওয়া।
এটা কি জিনিস?
কোনটা?
এই যে না গাছটা নয়, হ্যাঁ।
এই গাছটা? এটা এটা ওই জুতোর দোকানে পাওয়া যায়, মানে যেখানে জুতো ফুতো তৈরি হয়, ওটা কী বলে এটাকে, ওটা আছে এটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো লেবু গাছ, তাই তো?
হ্যাঁ লেবু গাছ।
কুল গাছ। কুল গাছ কি জল বেশি পছন্দ করে?
হ্যাঁ জল আমি তো মোটামুটি সকালে একবার দিয়ে যাই, মাঝখানে দিলে একবার দেয়, না দিলে না চলে যায়, না দিলে না দেয়, ইচ্ছা হলে দিল, নাহলে রাত্রে এসে দিলাম।
একবার দেয়, না দিলে না দেয়। এই অ্যাডেনিয়ামটা কি বৃষ্টি দেয়? একটু হাতে নাও অ্যাডেনিয়ামটা।
কোনটা এটা?
হুম, আমি একটা হাতে নিতে বলছি, বড়টা বলছি না, বড়টা তো সুন্দর, এটাও কিন্তু ভীষণ সুন্দর। বৃষ্টিতে আছে।
হ্যাঁ ওপেন না সব।
এদের মাটি কি আছে?
এদের মাটি ওই 50% ওই ইটের টুকরো, চারকোল এইগুলো দেওয়া, আর তারপরে বাকিটা ভার্মি আর ইসে নিমখোল ফিমখোল দিয়ে এগুলো দিয়ে করা আছে।
হুম, 50% চারকোল, বা বৃষ্টি যতই হোক কোনো অসুবিধা হয় না।
চারকোল হ্যাঁ না না, মেন ব্যাপারটা আমি ওপেন আছে তো, আমরা যাতে জলটা না দাঁড়ায় তার জন্য মাটিটা তৈরি করি।
একদমই তাই, সেটা তো বুঝতেই পারছি।
হ্যাঁ এগুলো তো জল।
বাগান মোটামুটি কবে থেকে শুরু হয়েছে দাদা?
বাগান শুরু হয়েছে 2024 জুন মাসের 15 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, আর জুন মাসের 15 তারিখ বাগান শুরু হয়েছে। মোটামুটি সব কিছু তো ঠিক ছিল, বাগানের দিকে হঠাৎ মন কেন এলো?
হ্যাঁ ওই একটা মেয়ের বা স্কুলের ব্যাপারে একটা যে মোবাইলে দেখতে, ইউটিউবে দেখতে দেখতে গাছ দেখে ব্যাস পাগল, তারপরে সমুদ্রের ভিডিও দেখে দেখে আরও পাগল।
আচ্ছা, হুম, ও আচ্ছা, ইউটিউবে অন্য কিছু দেখা হচ্ছিল গাছের বিষয়।
হ্যাঁ অন্য কিছু দেখতে তো, হ্যাঁ তারপরে তোমার ভিডিও চলে এসছে, ওই দেখতে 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 এখন রাত 4টে 5টা অবধি ভোর হয়ে যাচ্ছে।
Green friends দেখো এখন, তাই তো?
গ্রিন পেজ দেখতে তো মাথা খারাপ।
আমরা এটা কোন জায়গায় আছি? আর দাদা আপনার নামটা?
আমার নাম সমর পাল, আপনারা আছেন মধ্যমগ্রাম দেশবন্ধু পালপাড়া।
আচ্ছা, সমর সর্দার, সমর পাল, তাই তো?
হুম
ব্যাস ব্যাস ব্যাস, মধ্যমগ্রাম দেশবন্ধু রোড, পালপাড়া। ভীষণ সুন্দর গোলাপ গাছ তৈরি হয়েছে। মিলনদার গোলাপের ভিডিও দেখা হয়।
হ্যাঁ শিবরাদি।
শিপ্রাদি, দেখেছেন চটচাট নাম বলে দিল একদম শিপ্রাদি।
হুম তারপরে মিঠুনদা ওদিকে দুর্গাপুর,
ওদিকে মিঠুনদা, জাহিরদা, জাহিরদা আছে, মুর্শিদাবাদ, ওই তো জায়গার নাম বলে দিচ্ছে, মানে একদম সব।
জাহিদা, হ্যাঁ জাহিদা আছে মাটির মুর্শিদাবাদ। হ্যাঁ
এদের মাটি কিভাবে তৈরি হয়েছে?
এদের মাটি ওই যাতে আমার জলটা না দাঁড়ায় ওই 50%-এর মতন না, 50, এটা 30 30 30 30 30 30% মাটি, 30% তোমার ওই ইসে আরে টনচিপ আর 30 ভার্মি, ভার্মি আর
30 30 30 মাটি, স্টোন চিপ, ভার্মি মানে সিন্ডার,
সিন্ডারটা আমি দিই না, ঠিক এখন নতুন আমি তখন তো জানতাম না।
ওইটা স্টোন চিপ দিয়ে করা?
হ্যাঁ টনশিপ তখন জানতাম না তো, তখন টনশিপ দিয়ে বসিয়ে দিয়েছি।
ও আচ্ছা, সিন্ডারের বদলে স্টোন চিপ করা। আমি ভাবলাম স্টোন চিপটাকে সিন্ডার বলছে হয়তো।
হ্যাঁ না টনচিপ, হ্যাঁ এখন সিন্ডার, এখন সব সিন্ডার এই তো এখানে করা আছে, সিন্ডার দিয়ে দিয়েছি।
এখন স্টোন চিপ না দিয়ে সিন্ডার দিতে পারে লোক। ওগুলো দেখাচ্ছে, লুকিয়ে রেখেছে ওগুলো।
হ্যাঁ এই তোমার তোমার
দারুণ দারুণ। আর এদের খাবার কি দেওয়া হয় গোলাপ গাছে বিশেষ করে?
গোলাপ গাছের খাবার আছে, আমি ওই তোমার যে মিক্স খাবার আছে ওটাই এক চামচ করে দিয়ে দিই, সপ্তাহে দুবার হয়তো দিলাম।
সপ্তাহে দুবার।
হ্যাঁ এই করে চলেছে। এবার তারপরে এবার মিলনদারটা বানিয়েছি, ওইটাও একটু করে দিচ্ছি, মানে ওই একটু করে চিমটি চিমটি করে ওইটাও দিচ্ছি এখন।
আচ্ছা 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 আচ্ছা, রাসায়নিক অর্গানিক দুরকমই চলছে।
হ্যাঁ ওইটা কম, মানে এতদিন আমি যা দিতাম না, আমি এতদিন চলছে এই রিসেন্ট দিচ্ছি এটা,
ব্যাস ব্যাস, তাতে অপকার হচ্ছে না তো, উপকার হচ্ছে তো?
তাতে আমার কোনো অসুবিধা না, এ কি কোনো ক্ষতি নেই।
ব্যাস তাহলে হলো। এটা ফুল হয়েছে কোনো সময়?
আমি কি এই কাজ করার জন্য নাকি গাছের জন্য?
এই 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 হয়।
হ্যাঁ এতে হয়, আর এই থেমে গেছে আবার হবে।
বাহ, সবেদা গাছ দুটো দুটোই সুন্দর। দুটো কি একই জাত না আলাদা?
হ্যাঁ একই আছে, ওই পেয়ে গেছি রাস্তায় নিয়ে চলে এসেছি, এরকম আর কি ব্যাপারটা।
খুব সাধারণ পাতাবাহার, মানে খুব দামি গাছ কেনা তা নয়।
ওটা একজন দিয়েছিল, একটা ডাল, ওটার থেকে বসিয়ে এবার দুটো তুলে দিয়েছি, ব্যাস হয়ে যায়।
দারুণ জায়গাটা করা আছে। আমি বলছিলাম যে পাতাবাহারের কথা, এই দেখুন ছাদের মধ্যে কত সুন্দর করে। আচ্ছা, এক বছরে কি বুঝলে যে টবের ড্রেনেজটা কি ভালো করলে সব হবে ঠিকঠাক?
সবচেয়ে বড় কথা ড্রেন, জল যাতে না থাকে মাটিতে, জল বসলেই সমস্যা।
আচ্ছা আচ্ছা, জল যাতে না বসে, সেটা যে কোনো গাছ।
হ্যাঁ জল বসলেই সমস্যা, তাতে ড্রেনেজ যে কোনো গাছের, তাতে তুমি জল দিয়ে ভাসিয়ে দাও সারাদিন, কোনো অসুবিধা নেই, বৃষ্টি কেন যা খুশি হোক।
আচ্ছা বুঝতে পেরেছি। বোগেনভেলিয়া খুব সুন্দর তৈরি হয়েছে। এ কি মাঝে মধ্যে কাটিং করে দিচ্ছে?
আমি কেটে দিচ্ছি, কাজটা আমি ঝাপড়া করার চিন্তা করছি।
একটা রাবার প্ল্যান্ট দেখায় দেখুন, বললাম না সাধারণ গাছগুলো অসাধারণ তৈরি করেছে। এখানে ক্রোটনগুলো খুব সুন্দর। আচ্ছা, এই পাতাবাহারগুলো তো সাধারণত ছাদে করে না লোক, এই শেডটা কি কাজে লাগছে?
হ্যাঁ আমি ফার্স্ট করেছিলাম, এটা ছিল না, শেডটা ছিল না ফার্স্টে, তখন দেখছি পাতাগুলো ডিসকালার হয়ে যাচ্ছে, মানে ঝিমিয়েও পড়ছে।
রোদটাকে বাঁচাতে হবে। আচ্ছা, হুম
তারপরে চিন্তা আসলো এটা দেখি কোন তোমার কোন ভিডিও দেখে এবার দেখলাম যে সেটার দরকার আছে, তারপরে এটা দিলাম।
হুম, আচ্ছা
তারপরে দেওয়ার পর দেখি এখন মানে ঠিক আছে, কালার ফালারগুলো ঠিক আছে,
আচ্ছা, অসুবিধা নেই তাই তো?
এবার মানে সমস্যা নেই আর, এবার আর সমস্যা নেই, জল পড়লে কোনো অসুবিধা নেই, কিচ্ছুতে অসুবিধা নেই, সব ঠিক আছে।
আর যেহেতু ড্রেনেজটা ভালো করে করা আছে তাই তো?
হ্যাঁ
ড্রেনেজটা ভালো করা থাকলে বৃষ্টি যতই হোক জল দিক।
আমার গাছ বসানোর আগে আমি চিন্তা করি যাতে আমার ড্রেনেজ ঠিক হোক। এবার যদি দেখি দুদিনের পরে জল জমে যায়, আবার তুলে ফেলবো, তুলে ফেলে আবার ড্রেনেজ ঠিক করবো প্রত্যেক গাছ।
আচ্ছা, প্রত্যেকটা গাছ ওইভাবেই করা।
হ্যাঁ এই তো সেদিনকে এটা বসিয়েছি তোমার, এদিক দিয়ে আসলে তুমি বুঝতে পারবে। পদ্মগুলো নিয়ে নিও,
হ্যাঁ, পদ্মগুলো দেখুন।
তাও তো পড়ে গেছে সব,
হ্যাঁ,
ভেঙে পড়ে যায়।
জবাটাও সুন্দর বানিয়েছে। এই পিঞ্চিং করো মানে কেটেছো?
এটা আমি কলম করেছিলাম, আমার নিচে গাছ আছে, বাগান আছে,
এদিকটা চলে আসো তো, জবাটা একটু হাতে নিয়ে দেখাও। হাতে নিয়ে বলতো ফুলটা।
এটা দাঁড়া ওদিক দিয়ে আসতে হবে।
হ্যাঁ, এক একটা গাছ দেখেছেন, প্রত্যেকটা গাছ ফ্রেশ। মেন এখানে গাছের যত্ন হচ্ছে বেশিরভাগ। না না গাছ না, ওটা নয়, তুমি খালি ফুলটাকে।
এই এটা
হ্যাঁ, দারুণ দারুণ। পাপড়িগুলো বেঁকে গেছে হয়ে, তাই তো?
আরে জল দেওয়া হয়নি মনে হয়।
একটাও গাছ মানে কোনো পোকা আক্রমণ নেই, কোনো গাছের সমস্যা নেই, গাছ ফ্রেশ আছে। এদের মাটি কি ওই ড্রেনটা ঠিকঠাক রাখা?
হ্যাঁ ড্রেন, এই তো সিলিন্ডারকে দুদিন আগে রোববার দিন করেছি এটা, এই যে সিলিন্ডার দিয়ে বসেছি, এই যে হ্যাঁ সিলিন্ডার দিয়ে বসেছি।
হুম। আচ্ছা, সিন্ডার দিয়ে বসিয়েছো।
এবার দেখি কী হয়, এবার দেখি কী হয়।
আচ্ছা,
এই তো সকাল থেকে জল দিইনি এখনও।
ঠিকঠাক আছে তাই তো?
হ্যাঁ কালকে সেই রাত্রে সকালে দেওয়া হয়েছে,
আচ্ছা,
কালকে সকালে দেওয়া হয়েছে, এখনও দেওয়া হয়নি, জায়গা নেই এখন, সমস্যা যাচ্ছে না। এই দেখো না, এই দেখো, ঠিক আছে, এই যে জল দেওয়া হয়নি বলে এইটা, ও হ্যাঁ এই যে এইগুলো হলো, এইটাই স্লিপ করে হেভি।
এই টপটা হেলে যাচ্ছে। এখানে স্ট্যান্ড করা হয়েছে ছাদের সঙ্গে, কিন্তু টাচ নেই। আর যদিও এই ছাদ এইরকমভাবে নয়, এই ছাদটা আরও সুন্দর করে হবে, কিছুদিন পরে দেখতে পাবেন আপনারা, এখন একবার দেখে নিলেন। আচ্ছা, এই স্ট্যান্ড বানানো কোথা থেকে শিখলেন?
তোমার একটা ভিডিওতে দেখেছিলাম, ওই স্ট্যান্ড ফিস্ট্যান্ড তোমার এরকম পাইপে PVS পাইপের দিয়ে করা, আমার ঠিক সঠিক খেয়াল নেই।
মৌসুমিদি, উত্তরপাড়া।
হ্যাঁ ওই যাই হোক ওনার দেখে আমি এবার কী তৈরি করেছি।
হুম, উত্তরপাড়া নয়, হিন্দ মোটর সম্ভবত। হিন্দ মোটর না উত্তরপাড়া?
ওই যাই হোক আমি ভিডিওতে দেখেছিলাম, ফালতু বলে তো লাভ নেই।
মৌসুমিদি সুন্দর একটা কাজ করেছে, এই হাতের কাজ।
হ্যাঁ ওদিকে তো অনেক, তারপর তোমার এইসব।
হুম, এটা তো ফুল হয় ভালো।
হ্যাঁ ফুল হয়, এই তো কেটে দিলাম, আমার বড় হয়ে যাচ্ছে, জায়গা পাচ্ছি না যাওয়ার, কেটে দিলাম।
এ তো কেটে দিলেও লম্বা হয়ে তারপর ফুলটা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওই জন্য কেটে দিলাম।
এটা রঙ্গন দেখুন কি সুন্দর বানিয়েছে। তুলসী গাছটা, এটা কি তুলসী?
এটা রাম তুলসী বলে।
রাম তুলসী। আচ্ছা, ছোটবেলায় তারপরে এই দেখলাম।
হ্যাঁ এইগুলো তোমার, এটা ফল হয়েছিল তিন চারটে, হ্যাঁ তিন চারটে হয়েছিল।
এটা সুপার ভাগা ফল হয়েছিল। এটাও দেখুন কি সুন্দর করে একদম নিপুণ করে করা।
এটাও সিলিন্ডার দেওয়া আছে।
আচ্ছা, এমনি কীটনাশক হিসাবে কি ব্যবহার হয় এখানে?
কীটনাশক কাকা, নিম অয়েল, কনফিডর আছে, তারপর সুপার সোনাটাও আছে।
কাকা, নিম অয়েল। আচ্ছা, মানে যখন যেটা লাগে।
হ্যাঁ রে, হ্যাঁ যেটা ইচ্ছা হয় আমার, মানে মানে আজকে একটা দিলাম, আবার হয়তো 15 দিন, 7 দিন, 15 দিন, 15 দিন পর দিচ্ছি।
হুম, এবারে ফাঙ্গিসাইড হিসাবে আর চেঞ্জ করে করে দাও।
হ্যাঁ অল্টারনেট করি।
নিম অয়েলও থাকে তাই তো?
হ্যাঁ সব থাকে।
ফাঙ্গিসাইড,
ফাঙ্গিসাইড তোমার ব্যাভিস্টিন আছে, হ্যাঁ বেলাটক আছে, রেডিওমেল গোল্ড আছে, M45 আছে, সব রাখা আছে।
ব্যাভিস্টিন, ব্লাইটক্স দেখছিলাম। আচ্ছা, সব কিছু রাখা আছে। আচ্ছা,
এবার মানে ওই ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে দিই।
আর ভিটামিন
ভিটামিন তোমার অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন গোল্ড আছে, মোহবিন আছে, বায়োভিটা এক্স তো একদম কমন, হ্যাঁ বায়োভিটা এক্স আছে।
অ্যাগ্রোমিন গোল্ড। আচ্ছা, বায়োভিটা এক্সও আছে। মানে একটা ব্যবহার করা 3-4 দিন গ্যাপে আর একটা কিছু ব্যবহার করে।
হ্যাঁ আমার ওরকম ব্যাপার না, আমরা হয়তো 7 দিন পরেও দিচ্ছি, মানে কোনো ব্যাপার নেই, যখন সময় পাই তখন দিই।
ও আচ্ছা, কোনো এ নেই,
হ্যাঁ এবারে মোটামুটি ওই 3 দিন 4 দিন গ্যাপ থাকে, মানে একদম একদিনে পরে দিয়ে দেবো তা না,
যখন সময় গ্যাপ থাকে। পেয়ারা গাছটা দেখুন কি সুন্দর, দারুণ পেয়ারা হয়েছে, দারুণ। পুরো বাগান অন্য রকমভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। স্ট্যান্ডগুলো এই স্ট্যান্ড থেকে পড়ে যায় না গাছ?
পড়ে যায় একটু সমস্যা, স্লিপ করে, মানে না এইগুলোতে পড়বে না, মানে তোমার পেয়ারালটা ফলে পড়ে না, যদি গ্লাসটা হয় তাহলে পড়ে যাচ্ছে।
পড়ে যায়। আচ্ছা, মানে প্যারালাল টবের জন্য, টবের জন্য ঠিক আছে, একদম ওকে।
ওকে হ্যাঁ পেয়ারাটা ঠিক আছে।
এটা কি কাঠচাপা?
গ্যালাস টপটা, হ্যাঁ এইগুলো তোমার এসে কাঁচা ওটা ফুল হয়েছিল, কিন্তু গাছটা ভুল দিয়েছে অনেক, নিচটা অনেক সরু, ওপরটায় বেড়ে যাচ্ছে, সমস্যা।
কাঠচাপা ফুল হয়েছিল আগে? না, অ্যাকচুয়ালি এই গাছের এরকমই হয়।
গাছটা এরমই হয়, তা নিচটা মোটা হবে কী করে?
হ্যাঁ, তোমার এই পরে পরে আগে ওরা যত্ন করেনি, পরে যেহেতু যত্ন হয়েছে উপর দিকটাও ফুলে ফেঁপে উঠছে, কিছু করার নেই, লাঠি দিয়ে বেঁধে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার নিচটা সরু হয়ে গেছে গাছটা, ওই মানে হ্যাঁ, আর এইগুলো সব পড়ে যাচ্ছে বলে ওদিক থেকে নিয়ে আসা।
বাগান করতে অসুবিধা কি হচ্ছে তোমার এখানে?
অসুবিধা নতুন নতুন যেটা হয়, প্রথমত সবারই হবে একটা জিনিস কি, সেটা জল জমে যাবার। তবে বৃষ্টি হলে টব জমে যাবে, ওই সেই ড্রেনেজটা ঠিক করলে ব্যাস।
জল জমে যাওয়া, হ্যাঁ, সেক্ষেত্রে মেনটেন কি করে করছো?
আর মাটির ভাগটা প্রথম যারা করবে তাদের জন্য আমি বলবো যে বালি, তোমার বালিটা মেশাতে মাটিতে, হ্যাঁ মোটা দানা বালিটা মাটি, হ্যাঁ বালি মেশাতে, নাহলে কুচো টনসিপটা একটু মিশিয়ে দিতে পারে।
মাটিতে মোটা দানার বালিটা, আর কেউ যদি সিন্ডার পায় সিন্ডার।
হ্যাঁ সিন্ডারটাও কিন্তু কোনো কথা নেই।
আচ্ছা, তাহলে আমি ধরলাম মাটি, সিন্ডার, এইটার উপরে বেশি জোর দিলে, আর ভার্মি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার সিন্ডারটা সবাই পায় না, ওই জন্যই বলছি আমি বালিটা দেওয়া, বালিটা কমন একদম আমাদের সবার কাছে, ওই জন্য বলছি বালিটা 20% বালি দিলে, হ্যাঁ না না, এবার আস্তে আস্তে যখন সে গাছ করবে তখন আস্তে আস্তে শিখে যাবে কী দিতে হবে।
হ্যাঁ, একদম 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 একদম। মানে এই নয় যে সিন্ডার দিতেই হবে, তাই না? কি দিতে হবে? ও এই তো মজার বিষয় দেখেছেন, আমার মনের কথাটা বলে দিল।
হ্যাঁ আস্তে আস্তে সব শিখে যাবে।
ওইটাই করি আমি, কিচ্ছু লাগে না বাগান করতে, যখন বুঝবে যে কি লাগবে সেটা নিজেই দিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ কিছু না, এই তখন সব কেটে দিচ্ছি এগুলো সব, আর রাখতে পারছি না গাছ।
আচ্ছা, এগুলো সব কেটে, এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে মাটি আছে, ওইটার মধ্যে তোমার পাতা সার দেওয়া আছে, পাতা,
আচ্ছা,
এটার মধ্যে পাতা বানিয়েছিলাম তাই এভাবে রেখে দিচ্ছি।
এর উপরে তুমি যদি কোনো সবজিও বসিয়ে দাও তো আরামসে হয়ে যাবে।
এই যে পাতা, এই পাতা দিয়ে রেখে দিলাম।
এই গাছেরই পাতা তো সব, ব্যাস তাহলে তো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ এই গাছের পাতা, ওই ওখানেও আছে পাতা রাখা আছে, ফেলা কিছু নেই, সব চলবে।
বেগুন গাছটা বানিয়েছে দেখুন, একদম আনকমন একটা সুন্দর বেগুন হয়ে আছে না, একটা
এই তো
ফলন হয়েছিল বেগুন আরও?
এই তো আরও হয়েছিল, হ্যাঁ ওই কেটে ফেলি, পোকা খায়, ওষুধ দেওয়ার টাইম পাই না তো, আমি সমস্যা ওখানে বেশি ওষুধ দিই না।
না ঠিক আছে। আচ্ছা, একটা পেঁপে গাছ তুমি ওই এর উপরে দিও, ফলের ক্রেটে, এতেও সমস্যা নেই।
ওই হ্যাঁ ওই দানা থেকে, না কোনো সমস্যা, দানা থেকে।
আচ্ছা, এই পেঁপে গাছ বা অন্যান্য সবজির গাছ ডাইরেক্ট বড়তে দিলে প্রবলেম হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ না আমি বড় দিই, আমি সবসময় ছোটো দিয়ে নিচ্ছি আগে।
প্রথমে ছোট।
এইটা এই পেঁপে গাছটা বড় তো এটাতেই ফার্স্টের থেকে ছিল,
আচ্ছা,
এটাতে ছিল, তাতেই অবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আর একটা মজার বিষয়, প্রত্যেকটা টব ভাঙা সযত্নে রাখা আছে, এক্সট্রা স্ট্যান্ড করে রাখা আছে, এক্সট্রা টব এনে রাখা আছে। আবার কি এখানে দেখুন ড্রেনেজ ভালো করার জন্য সব কিছু গুছিয়ে রেখেছে। কোনো কিছু যদি লিকুইড ধরে রাখতে হয় তার জন্য বোতল গুছিয়ে রেখেছে, বৃষ্টির জল ধরা আছে, ওটাই বলছে।
হ্যাঁ বৃষ্টির জল ধরা আছে, সব কিছু ধরা আছে,
একদম মানে কমপ্লিট একটা বাগান, কমপ্লিট নর্মাল বাগান।
নর্মাল বাগান দেখি। হ্যাঁ
এখানে দেখুন পাথরের টুকরো, টব ভাঙা, যখন যেটার প্রয়োজন একদম সব কিছু নিপুণ করে সুন্দর করে গুছিয়ে রেখেছে।
যা আছে সব।
ভীষণ।
এগুলো তো ওষুধ দিই না, এটা তো ওষুধ দিই না বলে এরকম অবস্থা হয়ে গেছে।
কোনটা? হ্যাঁ বুঝতে পেরেছি। না না, এগুলো খাওয়া হয় ওষুধ সবসময়, দরকার নেই,
এটা খাওয়া ওই জন্য ওষুধ দিই না। এইগুলোতেই পোকা, আর কোনো কিছু তো পোকা, পোকা নেই সেরকম। এ শশা তোমার জন্য হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
টাকা বাড়তে হবে না, ঠিক আছে। এবার তোমরা তরকারি রান্না করে খাবে, তুমি পারো। সেই ভিতরে ভিতরে একটা আছে, ওই যে ভিতরে ছোট ছোট ছোট, হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ঠিক আছে।
এটা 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 পেরে কী করবো? এটা তো বড় হয়নি কেন? খাবে তুমি?
হ্যাঁ, তুমি ওটাই পারো না, দাও আমি ধুয়ে নিচ্ছি।
দাঁড়াও ধুয়ে দিচ্ছি দাদা।
হ্যাঁ, সুন্দর করে বাগান তার নিজের হাতের তৈরি। একদিকে গোলাপ গাছ, ফল গাছ, ফুল গাছ, পাতাবাহার, সব কিছুর মূল হলো ড্রেনেজ ব্যবস্থা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ড্রেন, মেন ড্রেন।
ড্রেন।
তারপর তুমি রোদে রাখো, যেখানে খুশি রাখো, কোনো অসুবিধা নেই।
প্লাস্টিক টব, মাটির টব কোনটাতে বেশি সুবিধা বলে মনে হচ্ছে?
আমি সেটা বুঝিনি এখনও, কিন্তু আমার মানে মাটির টবটা বেশি ভালো লাগে, কারণ মাটির টবের জলটা তোমার, হ্যাঁ জলটা তোমার তিতো আছে নাকি?
হেভি শসা। হুম, না না না, তো নেই।
তিতো আছে? ও না, আমাকে একজন বলছিল, দুর্গাপুরে একজন, ও বলছিল যে জল কম পড়লে তিতো হয়ে যায় শশা।
হুম, শশাতে
ওরা চাষিবাসির লোক আছে, বলছিল যে আমার ইচ্ছে না, বলছিল দিয়েছিলাম একটা, বলে একটু তিতো হয়েছিল, বলে যে শশা গাছে জল দিলেই জল কম পড়লে তিতো হয়ে যায়।
প্রচুর ফুল, না একদম মিষ্টি। আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম।
ওই লেবুটা তোল, লেবুটা তোল ওখান দিকে হাত দিয়ে লেবুটা তোল, ওখান দিয়ে তোল, আস্তে করে আস্তে করে তুলবি, ভালো করে হাত দেখা যাচ্ছে না এদিকে।
ও আচ্ছা, লেবুটা লেবুটা দাদার মেয়ে, তাই তো?
হ্যাঁ
ওর নাম কি? সানিয়া। আচ্ছা, তুই ফাইভে পড়িস, তাই তো?
ভালো করে দেখা দিকটা।
ও আজকে আমি আসছি বলে পড়ার ওখানে তাড়াতাড়ি করে বাড়িতে লোক আসছে বলে চলে এসছে।
হ্যাঁ এদিকে একটা তোল, এদিকে একটা তোল, এদিকেও আছে দুটো মনে হয়।
আচ্ছা, এদিকেও আছে একটা, ও হেল্প করে বাগানে।
হ্যাঁ ও আসে,
আচ্ছা, বাহ। হ্যাঁ, বাড়ির বাচ্চারাও একটু একটু করে শিখুক, বাগানটা আমাদের খুব প্রয়োজন।
এক বছরের গাছ এগুলো। হ্যাঁ নিশ্চয়ই।
শেষ করলাম এখানে ভিডিও, নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।